নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর অঙ্ক 12 নম্বর স্কুল বসিরহাট প্রাথমিক বিদ্যালয় এবং রাজকুমার নিম্ন বুনিয়াদী বালিকা বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নাম্বার ক, এই যে এখানে এই চিত্রটি দেখা যাচ্ছে, এই চিত্রটিতে বাহুর সংখ্যা হচ্ছে 1, 2, 3, 4, 4টি। এখানে অপশান দেওয়া আছে নাম্বার অ 3টি, নাম্বার আ 4টি, নাম্বার হর্ষই 6টি, 4টি হবে। নাম্বার খ, 1 টাকা সমান সমান কত পয়সা? 100 পয়সা, 10 পয়সা, 50 পয়সা, 100 পয়সা। নাম্বার গ, 4টি আটের যোগফল 40, 88, 32, 4টি আটের যোগফল 4 আটে 32। নাম্বার ঘ, 5 জোড়া মোজা 10টি, 20টি, 30টি। 5 জোড়া মোজা এক জোড়া হচ্ছে দুটিতে, তাহলে 5 দুগুণে 10টি। নাম্বার উঙ, 77 ভাগ 7, 77কে 7 দিয়ে ভাগ করলে 11, 13, 10, 12, এখানে 7 11 77, 11 হবে। নাম্বার চ, 7টা আটের যোগফল 55, 56, 57, 7টা আটের যোগফল হচ্ছে গুণ করতে হবে 7 আটে 56। নাম্বার ছ, 13কে 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে 0, 1, 2। 13কে 2 দিয়ে ভাগ করলে 6 দুগুণে 12, 2 থেকে 3 পর্যন্ত গুনলে 1 হয়, একে একে মিলে গেল 0, বাদিকে বসে না, তাহলে 1 হয়। নাম্বার বর্গের জ, কোনো সংখ্যাকে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ 5-এর ছোট বড়, 5-এর ছোট হয়। নাম্বার ঝ, একটি বর্গাকার চিত্রে বাহুর সংখ্যা হবে, একটি বর্গাকার চিত্রে বাহুর সংখ্যা হবে 4টি। নাম্বার ইঙ, 33 সংখ্যাটি হলো জোড় বিজোড়, 33 সংখ্যাটি হলো বিজোড়। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, এখানে শূন্যস্থান দেওয়া আছে, ভাগফল এখানেও শূন্যস্থান দেওয়া আছে, তাহলে এখানে হবে ভাজ্য সমান সমান ভাগফল গুণ ভাজক যোগ ভাগশেষ। নাম্বার খ, জোড় সংখ্যার সঙ্গে 1 যোগ করলে বিজোড় সংখ্যা পাই। ধরা যাক এখানে জোড় সংখ্যা আছে 4, তার সঙ্গে যদি 1 যোগ করি তাহলে 5 হবে, 5 একটি বিজোড় সংখ্যা, তাই এখানে বিজোড় বয়সী বর্গের জ ওকার ডয় বিন্দু র বিজোড় সংখ্যা পায়। নাম্বার গ, 9 বার 6 ঘর লাফালে পাওয়া যাবে 6 নং 54।
নাম্বার ঘ, 30 ভাগ, এখানে শূন্যস্থান দেওয়া আছে, সমান সমান 6 আছে, 6 দিয়ে 30কে ভাগ করলে এই শূন্যস্থানের সংখ্যাটি পাওয়া যাবে। 6-এর ঘরে নামতা পড়তে হবে, 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, এখানে 5 বসবে। 5 দিয়ে 30কে ভাগ করলে 6 বেরোয়। নাম্বার উঙ, 10 বার 10 যোগ করলে পাওয়া যাবে 10 দশে 100। যোগের আরেকটা রূপ হচ্ছে গুণ, তাই 10কে যদি 10 দিয়ে গুণ করা যায় 10 দশে 100 হবে। 3 নম্বর ভাগ করে ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। 800 ভাগ 4, 800কে 4 দিয়ে ভাগ করলে প্রথমে একটি সংখ্যা নিতে হবে, 4 দুগুণে 8, বিয়োগ করলে 8 8 বিয়োগ করলে 0 হয়, বাদিকে বসে না। এবার এই শূন্যটি নামাতে হবে। শূন্য যেহেতু 4 থেকে ছোট, তাই এখানে একটা শূন্য বসিয়ে 4 0 0 করতে হবে। আবার এই শূন্যটাকে নামাতে হবে, আবারও 4 0 0 করতে হবে। এবার বিয়োগ 0 হয়, ভাজ্য সমান সমান 800, ভাজক সমান সমান 4, ভাগফল সমান সমান 200, ভাগশেষ সমান সমান 0। অথবা ভাজক সমান সমান 7, ভাগফল সমান সমান 100, ভাগশেষ সমান সমান 5 হলে ভাজ্য কত? ভাজ্য বের করতে হবে, ভাজক 7, ভাগফল 100, ভাগশেষ 5 আছে। তাহলে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, ভাজক হচ্ছে 7, ভাগফল হচ্ছে 100, ভাগশেষ হচ্ছে 5। তাহলে 7 গুণ 100 700 যোগ 5, 700-র সঙ্গে 5 যোগ করলে হয় 705। উত্তর ভাজ্য 705। 4 নম্বর বিন্যাস দেখে পরের ছবিটি আঁকো। নাম্বার ক, এই যে প্রথমে তীরটা উপরের দিকে আছে, তারপরে নিচের দিকে আছে, তারপরে দুটো তীর উপরের দিকে আছে, এবার নিচের দিকে দুটো তীর হবে। নাম্বার খ, ত্রিভুজ, বৃত্ত, ত্রিভুজ, আবার বৃত্ত, আবার ত্রিভুজ। 5 নম্বর গুণ করো। নাম্বার ক 157 গুণ 5, নাম্বার খ 136 গুণ 6। 157 গুণ 5, 5 দিয়ে 5 সাথে 35-এর 5, হাতে 3, 5 5 25 আর 3 28, 28-এর 8, হাতে 2, 5 একে 5 আর 2 যোগ করলে হয় 7, 785। উত্তর নির্ণেয় গুণফল 785।
নাম্বার খ, 136 গুণ 6, 6 6 36-এর 6, হাতে 3, 3 6 18 আর 3 যোগ করলে 21 হয়, 21-এর 1, হাতে 2, 6 একে 6 আর 2 যোগ করলে 8, 816। উত্তর নির্ণেয় গুণফল 816। 6 নম্বর নিচের প্রশ্নগুলি উত্তর দাও। নাম্বার ক, হাওড়ার কোনো এক পরিবারে প্রতিদিন 123টি করে পুতুল তৈরি হয়, তাহলে ওই পরিবারে 5 দিনে মোট কটি পুতুল তৈরি হবে? একদিনে হয় 123টি পুতুল তৈরি, তাহলে 5 দিনে অনেক বেশি হবে। অনেক বেশি হলে গুণ করতে হয়। একদিনে করে 123টি পুতুল, তাহলে 5 দিনে অনেক বেশি করবে, তাই গুণ হবে 3 5 15-র 5, হাতে 1, 5 দুগুণে 10 আর এই 1 যোগ করলে হয় 11, 11-র 1, হাতে 1, 5 একে 5 আর এই 1 যোগ করলে 5 আর একে 6, 615টি। উত্তর, তাহলে ওই পরিবারে 5 দিনে মোট 615টি পুতুল তৈরি হবে। নাম্বার খ, একটি ঝুড়িতে 125টি ফুল আছে, প্রতিটি মালায় সমসংখ্যক ফুল দিয়ে 5টি মালা তৈরি করলে প্রতিটি মালায় কটি করে ফুল থাকবে? ভাগ করতে হবে 125কে 5 দিয়ে। 125কে 5 দিয়ে ভাগ করলে প্রথমে দুটো সংখ্যা নিতে হবে 12, 12-র মধ্যে 5 দুইবার যায়, 5 দুগুণে 10, বিয়োগ করতে হবে 2-এর থেকে 0 বিয়োগ করলে 2 হয়, একে একে মিলে গেল 0, বাদিকে বসে না। এবার এই 5টাকে নামিয়ে নিয়ে আসতে হবে। 25, 25-এর মধ্যে 5 পাঁচবার যায়, 5 5-এ 25, 25-এর থেকে 25 বিয়োগ করলে 0 হয়। উত্তর, প্রতিটি মালায় 25টি করে ফুল থাকবে। নাম্বার গ, 705টি পেয়ারা 7টি বস্তা সমান সংখ্যক রাখলে প্রত্যেক বস্তায় কতগুলি পেয়ারা রাখা হলো, বস্তার বাইরে কতগুলি রইল? 705কে 7 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে একটা সংখ্যা নিতে হবে 7, 7 একে 7, 7-এর থেকে 7 বিয়োগ করলে 0 হয়, বাঁদিকে বসে না, এই যে শূন্যটা এখানে নামিয়ে নিয়ে আসতে হবে। তাহলে 7-এর থেকে 0 ছোট, তাই 7 0 0 করতে হবে। এবার 5টাকে নামিয়ে নিয়ে আসতে হবে, 5 ও 7-এর থেকে ছোট, তাই আবারও 7 0 0 করতে হবে। 5-এর থেকে 0 বিয়োগ করলে 5 হয়। এই যেখানে 100 বেরিয়েছে। উত্তর, প্রতিটি বস্তায় 100টি করে পেয়ারা রাখা হলো ও বস্তার বাইরে 5 আছে যে 5টি পেয়ারা রইল।
নাম্বার ঘ, তোমার বাবা বাজারে গিয়ে 50 টাকা 50 পয়সার মাছ, 20 টাকার আলু, 20 টাকা 50 পয়সার কাঁচা আনাজ কিনেছেন। বাবা মোট কত টাকা খরচ করেছেন? যোগ করতে হবে 50 টাকা 50 পয়সার মাছ, 20 টাকা 00 পয়সার আলু, 20 টাকা 50 পয়সার কাঁচা আনাজ কিনেছেন। তাহলে যোগ করতে হবে 0 0 আর 0 যোগ করলে 0 হয়, 5 0 আর 5 যোগ করলে 10 হয়, 10-এর 0 হাতে 1, 0 0 0 আর এই 1 যোগ করলে একই হয়, 2 আর 2 4 আর 5-এ 9, 91 টাকা 00 পয়সা। উত্তর, বাবা মোট 91 টাকা 00 পয়সা খরচ করেছেন। অতএব 91 টাকা, এই 00 পয়সা লেখার দরকার নেই, 91 টাকা খরচ করেছেন। নাম্বার উঙ, পুকুরের পাড় বাঁধানোর জন্য 7 জন মানুষকে কাজে লাগানো হয়েছে, প্রত্যেককে 135 টাকা দেওয়া হলো। মোট কত টাকা দেওয়া হলো? গুণ করতে হবে 135কে 7 দিয়ে। 5 সাতে 35-এর 5, হাতে 3, 3 সাতে 21, আর 3 যোগ করলে হয় 24, 24-এর 4, হাতে 2, 7 একে 7, আর এই 2 যোগ করলে হয় 9, 945 টাকা। উত্তর মোট 945 টাকা দেওয়া হলো। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।